হালাল ভালোবাসা। বর্তমানে কিছু ভাইদেরকে আমি লক্ষ্য করছি যে তারা ফেসবুক প্ল্যাটফর্মে এসে নিজের বউ ঘরে রেখে অন্য কোনো মেয়ের সাথে লাইভে এসে অথবা মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে ভিডিও চ্যাটে লিপ্ত আছে, অথবা তার সাথে নানান রকম আড্ডাবাজিতে লিপ্ত আছে। সেখানে আবার কোরআন তেলাওয়াত দিয়ে সেই লাইফটাকে উদ্বোধন করা হয়, অর্থাৎ যাকে আমি হালাল ভালোবাসা বলে থাকি। ঘরে নিজের বউ আছে আর লাইভে এসে অন্য কোনো মেয়েকে নিয়ে এসে কোরআন তেলাওয়াত দিয়ে love you so much, love you, love you, love you বলে হালাল ভালোবাসাগুলো উদ্বোধন করা হয়। আর অন্য ক্ষেত্রে তাদের কাছে এগুলো গুনাহ মনে হয় না, অথচ অনেকে তারা হাফেজ, অনেকে তারা নাকি আলেম, অনেকে তারা নিজেকে অনেক জ্ঞানী গুণী মনে করে থাকেন। সম্মানিত প্রিয় ভাইরা, যেটাকে আপনি হালাল ভালোবাসা হিসেবে দেখছেন, নিজের চোখে আপনি গুনাহ হিসেবে দেখছেন না, সেটাই ইসলামের দৃষ্টিকোণ থেকে জেনা বলে আখ্যায়িত করা হয়েছে। আর জেনাই হচ্ছে এমন একটি গুনাহ, যে গুনাহ দিয়ে আপনি প্রাপ্তবয়স্ক অর্থাৎ বিবাহিত হয়ে থাকেন, তাহলে আপনাকে রজব মারতে হবে, অর্থাৎ পাথর নিক্ষেপ করে আপনাকে হত্যা করতে হবে। আর যদি আপনি যুবক হয়ে থাকেন, অবিবাহিত হয়ে থাকেন, তাহলে আপনার পিঠে বেতের বাড়ি দিয়ে সেই শাস্তি আদায় করতে হবে। অতএব যে সমস্ত যুবক ভাইয়েরা হালাল ভালোবাসা অর্থাৎ পরকীয়ায় লিপ্ত আছেন, আসুন আজকে থেকে বেরিয়ে আসি, নিজেকে পরিবর্তন পরিবর্তন করার চেষ্টা করি ইনশাআল্লাহ।